একই সঙ্গে গান শোনা আবার খাওয়া দাওয়া, দুয়েতে এগিয়ে আম বাঙালি। গত বিশ বছর ধরে বাঙালিকে অথেন্টিক বাঙালি পদ পরিবেশন করে চলেছে ষোলো আনা বাঙালি। শহরের বিভিন্ন প্রান্তে তাদের রেস্টুরেন্টের মাধ্যমে বাঙালি রসনা তৃপ্তি করে চলেছে তারা। এবার তাদের উদ্যোগে লঞ্চ হতে চলেছে মিউজিক অ্যালবাম পুরনো সেই দিনের কথা। পাঁচজন শিল্পীকে একসঙ্গে মিলে এই মিউজিক লঞ্চ হতে চলেছে। সারেগামা ও ষোলো আনা বাঙালি যৌথ প্রচেষ্টা এটা। মঙ্গলবার কলকাতার এক বিখ্যাত ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়। অ্যালবামের কভার উন্মোচন করা হয় এদিন।
এই যে একসাথে কোলাবোরেশন করে পাঁচজন আর্টিস্ট আসছে, এটা আমি অনেক দিন মানে পাইনি। এরকম কোলাবোরেশন করে কাজ হচ্ছে বাংলায়, আমার তো খুব আনন্দ হচ্ছে, আর আমি শিওর যে তোমাদেরও খুব ভালো লাগবে। কেননা এই গানগুলো তোমরা আগে শুনেছো, কিন্তু নতুনভাবে এরকমভাবে তোমরা শোনোনি। ফর শিওর আমি এটুকু বলবো যে যখন প্রজেক্টটা আসবে তোমরা সবাই দেখবে, শুনবে, আর একবারের জন্য হলেও মনে হবে যে এই গানটা নতুনভাবে পেলাম। আর ইউথ যারা যারা মানে আমার বয়সী আছো তাদের তো এই অ্যারেঞ্জমেন্টগুলো ভালো লাগবে ফর শিওর। আর সবাইকে রিকোয়েস্ট করবো একটাই যে তোমরা অনেস্ট রিভিউ দাও। ইউটিউবে যখন গানটা রিলিজ হবে তোমরা ভালো লাগলে লিখো যে ভালো লেগেছে, খারাপ লাগলে লিখো খারাপ লেগেছে, যাতে করে আমরা শিখতে পারবো যে কেমন লাগছে বা কি করা উচিত না করা উচিত। তাই খুব ভালো লাগবে তোমরা যদি দেখো।
হ্যাঁ, আমার সাথে সারেগামার বহু বহু বছরের আহ, সম্পর্ক। মানে যখন আমি আমার রিয়ালিটি শোতে ছিলাম তখন আমার সারেগামার সাথে প্রথম অ্যালবাম রিলিজ করে, এবং আমার প্রথম বাংলা অ্যালবামও তখন করিম স্যার ছিলেন। আম, তো উনি আমাদের মধ্যে এখন আর নেই। তো করিম স্যারের হাত ধরে প্রথম বাংলা অ্যালবাম সারেগামার সাথে, সেই সারেগামার কাছে একদম হোমকামিং উইথ শ্রেয়াদি, শ্রেয়া ব্যানার্জি, আম, শ্রেয়াদি। এবং আম, সেখানে আমার খুব ভালো লাগছে যে একটা গান রয়েছে আহ, সবার সাথে, এবং অনেকে যারা আমাদের আমাদের পরের প্রজন্মে তাদের সাথে আহ, কাজ করেছি, এবং ঈশানের সাথে এই নিয়ে দুটো দু নম্বর কাজ, দু নম্বর রিলিজ কাজ। আম, আজ এই রাত, যেটা আজকে রাতের একটা বাংলা ভার্সন, সেটাও সারেগামার আবদারে সে গানটা আমাকে গাইতে হয়েছিল এবং সেটাতে বেশ ইন্টারেস্টিং রিয়াকশনসও পেয়েছি। So I am really looking forward to this project. আর ষোলো আনা বাঙালির সঙ্গে কোলাবোরেশন, সো আর কি চাই, হই হই করা কাজ।
এ তো গেল কাজের কথা, কিন্তু যখন বিটিএসটা চলছিল বেশ তোমার কিন্তু এক গাল হাসি ছিল আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, আমি তো এমনিতে একটু রিঅ্যাক্টিভ মানুষ। হ্যাঁ, সো যখনই রিয়াকশন দেওয়ার সুযোগ পাই আমি ভরে ভরে রিয়াকশন দিয়ে ফেলি আর কি। আর আমার মুখে খুব একটা কোনো কিছু লুকোনো যায় না, সো চোখে মুখে সেই এক্সপ্রেশনগুলো পার পেয়ে যায়। তো আমরা যখন শ্যুট করছিলাম তখন শ্যুটটা ভীষণ গ- মানে এমনিতে আমার গরম বেশি লাগে, ভীষণ গরম লাগছিল সবারই আর কি। তো সেখানে আমি একা ছিলাম না, তো সেখানেই মাঝে মাঝে ওই আহ, আমাদের যে মেকআপ আর্টিস্ট ছিল পৃথা, পৃথাও কনস্ট্যান্টলি ছিল, কনস্ট্যান্টলি ফ্যান করা হচ্ছিল। সো এটা একটা ভীষণ ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স, তার মধ্যে মজা করে কাজটা হয়েছে। সো আর এইচ এম ভি স্টুডিওজে যেতে পারা, ওটাও তো একটা ঐতিহ্যের জায়গা, একটা হেরিটেজ প্লেস রীতিমতো, মানে সেই অত অত বছরের অত অত কাজ। So it's it was fun. Thank you.
Bureau report, channel ten. উনিশশো পঁচিশ সালের এগারোই ফেব্রুয়ারি যাত্রা শুরু, সেখান থেকে দু হাজার পঁচিশ সালে একশো এক বছর।